এটা দেখো, এটা পরেরটা, এটা ভালো হয়েছে, এটা।
স্পিকারে দাও ফোনটা।
হ্যাঁ ভাই, কি হয়েছে?
আরে সামনে দুদিন ছুটি আছে তো, আমরা সবাই মিলে ভাবছি দীঘা যাব, তো চল চলে ঘুরে আসি।
আরে
হ্যাঁ ঠিক আছে।
এইভাবে কেউ বলে না থাক। আরে না ভাই, আমি যেতে পারবো না, আমার একটা আর্জেন্ট কাজ এসে গেছে, তো আমি যেতে পারবো না। হ্যাঁ, এমনি বললেই আমি কখনো হুট করে চলে যেতে পারি বলো? আমি আমার একটা নিজস্ব রেসপন্সিবিলিটি নেই। আচ্ছা, দরজায় কেউ ডাকছিল?
কই না তো,
হ্যাঁ, তুমি খেয়াল করোনি, আমার মনে হচ্ছে কেউ ডাকছিল। ঠিক আছে, আমি দেখে আসি, দেখে আসি। হ্যাঁ ভাই, বলছি বারবার ফোন করবি, ঠিক আছে? আর আমারও যেতে খুব ইচ্ছা করছে, তো বারবার ফোন করতে থাকবি, ঠিক যেতে দেবে, ঠিক আছে ভাই। এইটা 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 কেমন হয়েছে? ঠিক আছে। আরে আবার ফোন করেছে।
ধরো না ফোনটা।
হ্যাঁ ভাই, বললাম তো আমি যেতে পারবো না, আমার হবে না।
আরে এটা কীরকম ধরনের ব্যাপার? আমরাও তো বিয়ে নেতা করেছি, আমাদের বউ তো কই এরকম আটকায় না, তোর বউ এরকম। তুই তো, আমার তো মনে হচ্ছে তুই বিয়ে করে যেন ফেঁসে গেছিস।
আরে না, বইয়ের কোনো ব্যাপারই নেই এখানে, আমার আর্জেন্ট কাজ এসে গেছে বলে তো আমি সেই জন্য বললাম যে আমি যেতে পারবো না, এখানে বইয়ের তো কোনো ব্যাপার নেই।
ছি, তোর বউ তো এরকম, মানে কি বলবো, তোর তো কপালটাই খারাপ হয়ে গেল।
আরে তুমি তো লাকি, লাকি না
তুমি তো লাকি না যে আমার মতন একটা বউ পেয়েছো।
আমাকে? হ্যাঁ সে তো আমি লাকি, মানে আমি কি যে কতটা লাকি, আমি তো মানে পৃথিবীর লাকিয়েস্ট পার্সন যে আমি তোমার মতো বলি আমি।
আর শোনো তুমি সবার আগে যাবে, সবার শেষে বাড়ি আসবে।
হ্যাঁ সেটাই, ও জানুক যে আমি আমি মানে বইয়ের কোনো ব্যাপারই নেই এখানে, সেটাই যে আমি মানে কাজের জন্য যেতে চাইছিলাম না, ঠিক আছে।